প্রথমেই সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডাউনলোড করা পিএফ রেজিস্টার নিয়ে। আপনারা পিএফ রেজিস্টার যেটা ডাউনলোড করছেন সেই পিএফ রেজিস্টারের একদম শেষে দেখবেন স্যাংশন অ্যাডমিন। এখানে স্যাংশন অ্যাডমিন বলতে এইচএম বা টিআইসি, সেই স্যাংশন অ্যাডমিনের নাম চলে আসবে। অনেকে ডাউনলোড করে দেখছেন যে স্যাংশন অ্যাডমিনের নাম আসছে না বা স্যাংশন অ্যাডমিনের নাম না আসলে আপনারা বুঝতে পারছেন না কীভাবে স্যাংশন অ্যাডমিনের নামটা আসবেন বা হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের নামটা কীভাবে আসবেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা একটা স্কুল লগ ইনে চলে যাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে এনজিআইপিএফে লগ ইন করবো। আপনারা জানেন এনজিআইপিএফ হচ্ছে এখানে আইএফএমএসের হোম পেজে যেখানে এনজিআইপিএফ আছে এখানে আপনারা লগ ইন করবো। আমরা লগ ইনে প্রেস করবো, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিতে হবে, তারপর লগ ইন করতে হবে। আমি ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে দিয়েছি। এবার আমরা লগ ইন করবো। লগ ইন করার পর এরকম আসবে, আমরা এনজিআইপিএফে যাব। এনজিআইপিএফ যাওয়ার পর আপনারা opening balance capture, initiate capturing balance okay করবেন, সার্চ করবেন। সার্চ করার পরে একদম নিচের দিকে দেখবেন এখানে অপশান আছে পিএফ রেজিস্টার। পিএফ রেজিস্টার অপশানটা দেওয়া আছে। এখানে কিন্তু কোনো ফরওয়ার্ড করার অপশান নেই। ফরওয়ার্ড করার অপশন নেই কেন? কারণ এই স্কুলটি ফরওয়ার্ড করা হয়ে গেছে। আমি একটা পিএফ রেজিস্টার ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। পিএফ রেজিস্টার ডাউনলোড করলাম, এখানে সাকসেস দেখালো এবং এটা আমরা পাবো রিপোর্ট সেকশানে। আমরা ব্যাক করে চলে যাব রিপোর্ট সেকশানে। এই দেখুন রিপোর্ট সেকশান, আমরা রিপোর্ট সেকশান থেকে আমরা পেয়ে যাব NGIPF report, my report, download report. আমরা যেটা ডাউনলোড করেছি সেটা এখানে থাকবে। এই দেখুন সাকসেস হয়ে গেছে। আমি এখানে ক্লিক করব, ডাউনলোড হয়ে গেল। এবার এটা আমি দেখব, এটা পিএফ রেজিস্টার ডাউনলোড করা এবং একদম শেষে দেখবেন যিনি স্যাংশন অ্যাডমিন, স্যাংশন অ্যাডমিনের নাম চলে এসছে এবং কবে সাবমিশন করেছেন সেই ডেটটা চলে এসছে। এখানে স্যাংশন অ্যাডমিন বলতে হেডমিস্ট্রেস বা হেডমাস্টার মশাইয়ের কথা বলা হচ্ছে বা টিআইসির কথা বলা হচ্ছে, ওনাদের নাম এখানে চলে আসবে। যদি আপনারা ফরওয়ার্ড করে ডাউনলোড করেন, মানে আপনারা ব্যালেন্স ক্যাপচার করার পর আপনারা ফরওয়ার্ড করবেন এবং ফরওয়ার্ড করার পর আপনারা যদি ডাউনলোড করেন তাহলে আপনাদের স্যাংশন অ্যাডমিনের নামটি একদম শেষে চলে আসবে। বাট না করে আপনারা পিএফ রেজিস্টার ডাউনলোড করে নেন তাহলে কিন্তু আপনাদের স্যাংশন অ্যাডমিনের নামটি আসবে না। প্রথমে আপনাদেরকে ফরওয়ার্ড করতে, ব্যালেন্স ক্যাপচার করতে হবে এবং তারপরে ফরওয়ার্ড করবেন এবং ফরওয়ার্ড করার পরে পিএফ রেজিস্টার ডাউনলোড করবেন। অনেকে কি করছে, আগে পিএফ রেজিস্টারটা ডাউনলোড করছে এবং তারপরে ফরওয়ার্ড করছে আমাদের এন্ডে। তাহলে আগে যদি পিএফ রেজিস্টারটা ডাউনলোড করে নেন, তারপরে যদি ফরওয়ার্ড করেন, তাহলে কিন্তু স্যাংশন অ্যাডমিনের নামটা আসবে না। ওই জন্য আগে আপনারা ফরওয়ার্ড করে ডাউনলোড করবেন, বা ফরওয়ার্ড করা হয়ে গেলে তারপরে আপনারা ডাউনলোড করে আবার নতুন একবার নেবেন। আগে যেটা ডাউনলোড করেছেন সেটাতে নাম আসেনি, পরে ডাউনলোড করবেন, দেখবেন নাম চলে আসবে। আর যদি এরকম হয় যে আপনারা ব্যালেন্স ক্যাপচার করতে গিয়ে ভুল করেছেন কিন্তু ফরওয়ার্ড করা হয়ে গেছে, আপনারা আর মডিফাই করতে পারছেন না, তাহলে মডিফাই করতে গেলে আপনাদেরকে আপনাদের অফিসে এআই বা এডিআই বা ডিআই অফিসে আপনারা জানাবেন, আপনাদের অ্যাপ্লিকেশনটা ব্যাক করবে, ব্যাক করলে আপনারা আবার মডিফাই করতে পারবেন। ওই জন্য অনেকেই মডিফাই করতে পারছে না, কারণ আপনারা অলরেডি ফরওয়ার্ড করে দিয়েছেন আপনাদের পিএফডি অ্যাডমিন অফিসে। অফিসে আগেই ফরওয়ার্ড করে দিলে আপনারা মডিফাই করতে পারবেন না। আপনারা অফিসকে জানাবেন, আপনাদের ব্যাক করে দিলে আপনারা আবার মডিফাই করে ফরওয়ার্ড করে পিএফ রেজিস্টারটা ডাউনলোড করবেন। আমি একটা দেখাচ্ছি স্কুল, যেটা আপনার ফরওয়ার্ড না করে আপনার আগে পিএফ রেজিস্টার ডাউনলোড করলে কেমন স্টেটমেন্টটা পিএফ রেজিস্টারটা আসবে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন আর একটা পিএফ রেজিস্টার ডাউনলোড করা। এখানে দেখুন আপনারা, এখানে স্যাংশন অ্যাডমিনের নাম নেই বা নাম আসেনি এবং ডেটটাও আসেনি কবে সাবমিশন করেছে। এনারা কি করেছেন, আগে ডাউনলোড করেছেন পিএফ রেজিস্টারটা, তারপরে ফরওয়ার্ড করেছেন। আপনারা ফরওয়ার্ড করা হয়ে গেলে পুনরায় আবার ডাউনলোড করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের নামটা চলে আসবে। আপনারা এইভাবেই ডাউনলোড করে আপনারা আপনাদের অফিসে জমা করবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।